মৌলিক যে বৈশিষ্ট্যের কথাগুলো এতক্ষণ আলোচনা করলেন কোরআন এবং হাদিসের আলোকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে, আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করি, সেক্ষেত্রে আলাদা কোনো বৈশিষ্ট্য কি প্রয়োজন আছে বাংলাদেশের ইসলামিক লিডারশিপের জন্য?
বাংলাদেশের লিডারশিপের ক্ষেত্রে আসলে আলাদা খুব বেশি প্রয়োজন নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি সবার জন্যই তিনি আদর্শ ছিলেন এবং সর্বকালে সর্বসময়ে যে তাকে তার আদর্শগুলোকে প্রয়োগ করা যায়, তার সুন্নাহগুলোকে কার্যকর করা যায়, এটা তিনি দেখিয়ে গিয়েছেন।
হুম হুম
কিন্তু এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে এই যে একটি দেশের ভৌগোলিক অবস্থা এবং সেই দেশের মানুষের চিন্তা, হাজার বছরের সংস্কৃতি এবং মানুষের মন মানসিকতা, চিন্তা চেতনা, সিদ্ধান্তে অনড় থাকা না থাকা, অনেকগুলো বিষয়ের উপরে কিন্তু এই জনপদের নেতৃত্ব নির্ভর করে।
হুম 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 হুম
সেই হিসেবে দেখুন যে এখানে নেতৃত্ব যারা দিবেন, দিতে চান, তারা এই অত্র জনপদের মানুষের মেন্টালিটি কিন্তু বুঝতে হবে। যেমন ধরুন, এখানে কেন এই কথাটা বললাম, আরবদের যে বৈশিষ্ট্য ছিল, আরবদের বৈশিষ্ট্য হচ্ছে তাদের ভিতরে ছিল চরম সত্যবাদিতা।
জি জি। হুম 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 হুম
কোন একজন ব্যক্তির জীবন বিসর্জন দিয়ে দিবে তো মিথ্যা বলবে না, যে গুণ থেকে আমরা এখনো সেই বানের গুণে আমরা বুঝতে পারিনি।
হুম
আচ্ছা, আমানতদারিতা, সে যতটা এমানের বিধর্মীয় হোক, তিনি ইসলাম গ্রহণ করেননি, কিন্তু তার আমানতদারিতার জায়গায় তিনি অনড়, না এটা হবে না, আমানতদারিতার প্রশ্ন কোনো ছাড় হবে না।
হুম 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 হুম
এর বহু ঘটনা রয়েছে যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য সম্পর্কে তাকে প্রশ্ন করা হলো, তিনি বলেছিলেন যে যদি তোমরা আমাকে মিথ্যাবাদী বলার ভয় যদি আমি না পেতাম, যে তোমরা আমাকে মিথ্যাবাদী মিথ্যা বলছো, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদের ব্যাপারে মিথ্যে কথা বলতাম, কিন্তু তোমরা আমাকে মিথ্যাবাদী যেন বলতে না পারো এই জন্য তার ব্যাপারে সব সত্য কথা বলেছি।
হুম হুম।
চিন্তা করেন,
আল্লাহু আকবার।
অর্থাৎ তিনি কিন্তু মুসলিম হননি, কিন্তু বলছেন না আমাকে মিথ্যাবাদীর অপবাদ দিবে, সুতরাং এটা আমি কখনোই মেনে নিতে পারি না, আমি সেজন্য তার ব্যাপারে সত্য কথা বলেছি।
হুম হুম। তখন পর্যন্ত মুসলিম হননি তিনি।
তখন পর্যন্ত তিনি মুসলিম হননি, পরবর্তীতে তিনি মুসলিম হয়েছিলেন।
হুম হুম হুম। জি জি।
তা বোঝা গেল এটি কিন্তু আমাদের ভিতরে ওই মানের এ মানের দৃঢ়তা তৈরি হয়নি। তারপর এখানে বড় একটা ব্যাপার হচ্ছে সিদ্ধান্তে অনড় থাকার ব্যাপার।
হুম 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 হুম
আপনি যদি রাহিকুল মাখতুম, যেটি এখানে যে কথাগুলো বলা হয়েছে এর মধ্যে এই কথাটাও আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প সময়ে এমন একটা জাতিকে পরিবর্তন করে ফেললেন আল্লাহ তাআলার নির্দেশক্রমে।
হুম
এর মধ্যে অনেক বৈশিষ্ট্যের মধ্যে এটাও তাদের অন্যতম ছিল যে কোনো একটা ব্যাপার যখন তারা হৃদয় মনে গ্রহণ করেছেন, পৃথিবী একদিকে, তাদের সিদ্ধান্ত একদিকে।
হুম। আল্লাহু আকবার।
আমরা কি এমনটা পারি? আমরা সকালবেলা এক সিদ্ধান্ত নিই, দুপুরের পরে আরেকটা সিদ্ধান্ত নিই, সন্ধ্যার পরে নিই আরেকটা। আরবরা বলেছেন বলেছি তো বলেছি।
হুম
খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারটি দেখেন, যে তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানে তার এই যে সাক্ষ্যদানের যে ব্যাপারটি, মান শাহিদ আল্লাহ খোজাইমা ফাহুয়া ইয়াকফিহি, তিনি কতটা দৃঢ় ছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আপনার কথার উপরে ভিত্তি করে যেহেতু আমরা আমাদের সমস্ত কিছুকে বিসর্জন দিলাম, সুতরাং আপনি এই ইয়াহুদির এই মানে হচ্ছে পণ্যের টাকা পরিশোধ করেছেন, অর্থ পরিশোধ করেছেন, সেটার উপরে আমার বিশ্বাস আছে।
হুম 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 হুম।
মানে শুধু আপনার কথাই তো আমরা সব পিছনে ফেলে চলে আসছি। আমরা এমনটা কয়জনে পারি? আমরা তো পারি না। আমরা তো সেই মানে সিদ্ধান্ত নিয়ে টিকেই থাকতে পারি না। কিন্তু এই কারণে বাংলাদেশের যারা নেতৃত্ব দিবেন তারা এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে নেতৃত্ব বিষয় দিতে হবে। সে যত বড় পাকা মুসল্লি হোক, দেখা যাবে যে এইটার উপরে সে আদৌ টিকে থাকতে পারবে কিনা, এ নিয়ে চিন্তা করেই তারপরে সিদ্ধান্ত নিতে হবে। নেতৃত্বের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।